চ্যাম্পিয়ন্স লিগে রাতে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি। সান্তিয়াগো বার্নাব্যুতে সিটিজেনদের আতিথ্য দেবে রিয়াল। ম্যান সিটিদের বিপক্ষে নিজেদের জয়ের ধারা বজায় রাখতে চায় অল হোয়াইট শিবির। অন্যদিকে প্রতিপক্ষের মাঠে তিন পয়েন্ট তোলার লক্ষ্য সিটিজেনদের। চ্যাম্পিয়ন্স লিগের এই বিগ ম্যাচ শুরু রাত দুইটায়।
চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদ, পনেরো শিরোপা জয় তারই সাক্ষ্য দেয়। চলতি মৌসুমেও দারুণ ছন্দে আছে লস ব্লাঙ্কোস, যদিও সম্প্রতি ছন্দ হারিয়ে দুঃসময় পার করছে রিয়াল। লা লিগায় সেল্তা ভিগোর কাছে হার, চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুলের কাছে পরাজয়ে অস্বস্তিতে শাবি আলোনসোর দল। রিয়ালকে চাঙ্গা করতে চাই একটা জয়। প্রতিপক্ষ ম্যান সিটি শক্তিশালী হলেও অসাধ্য সাধনের লক্ষ্য অল হোয়াইট শিবিরের। চলতি মৌসুমে ম্যান সিটিও নড়বড়ে, এক ম্যাচে দাপট তো অন্য ম্যাচে প্রতিপক্ষের কাছে অসহায় আত্মসমর্পণ। মোমেন্টাম ফিরে পেতে সিটিজেনদের লক্ষ্য বার্নাবুতে স্বাগতিকদের হতাশ করা। হেড টু হেডে রিয়ালের দাপট, সবশেষ চার দেখায় ম্যানসিটির বিপক্ষে অপরাজেয় লস ব্লাঙ্কোস।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই ম্যাচের সাথে ভাগ্য জড়িত রিয়াল কোচ শাবি আলোনসোর, হারলে অনিশ্চয়তা বাড়বে চাকরি নিয়ে।
Bueno, después del partido del Celta, evidentemente, como siempre, ya hemos sacado las conclusiones, pero ahora en la cabeza solo queda, solo está el, el, el City, es la Champions, jugamos en el Bernabéu, estoy seguro que el ambiente va a ser
যখন আপনি রিয়াল মাদ্রিদের coaching করেন তখন আপনাকে এই ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা একটি দল, আমরা সবাই ঐক্যবদ্ধ। এখানে আলাদা করে আমার কিছু বলার নেই।
চ্যাম্পিয়ন্স লিগের আজকের লড়াইটা শুধুমাত্র রিয়াল কিংবা ম্যান সিটির না, আজকের লড়াইটা অনেকটা আর্লিং হল্যান্ড আর এমবাপ্পের লড়াইও। দু বিশ্বকাপে নরওয়ে আর ফ্রান্স পড়েছে একই গ্রুপে, তাই দুইজনের লড়াইটাও আলাদা করে নজর থাকবে সবার। চ্যাম্পিয়ন্স লিগে এমবাপ্পে এখন পর্যন্ত সর্বোচ্চ গোলদাতা, পাঁচ ম্যাচে নয় গোল তার। Farzana Jahan Priya, D B C news desk.